কি মনে করতেছেন যে বিগত ফ্যাসিবাদ সরকার যেভাবে এদেশের দেশবাসীকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছিল, লুটপাট করেছিল, আগামীতেও কি আপনারা সেই শঙ্কা বোধ করেন কিনা যে আগামীতে আপনারা একটা গণতান্ত্রিক পরিবেশে free, fair and credible election পাবেন কিনা, এরকম সেই শঙ্কা বোধ করেন কিনা?
আমি এই বিষয়ে একটা জাতীয় নির্বাচনের কথা বলছেন, জাতীয় নির্বাচনের বিষয়ে আমি এখানে মতামত ব্যক্ত করছি না কি হবে। তবে এই যে দীর্ঘ 15 বছরে যে ফ্যাসিবাদকে, এদেশে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল, যে ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করলাম, আমি যদি বলি যে এই 17 বছরে ফ্যাসিবাদের আমলে কুষ্টিয়া এরকম কোনো ঘটনা ঘটেনি। আমি বিএনপির প্রার্থী হিসাবে আমি জাতীয়তাবাদী শক্তির সাথে জড়িত। আমি বিএনপির প্রার্থী হিসেবে বিগত আওয়ামী লীগের সময় 4বার সেক্রেটারি নির্বাচন করেছি। আওয়ামী লীগের সময় যেখানে অনেকে না দাঁড়াতে সাহস করেনি, আমি আমার ব্যানারে ভোট করেছি, কিন্তু কোনো এরকম কোনো দুঃখজনক ঘটনা, কোনো ভয় ভীতি, কোনো আশ, কোনো বাধা বিপত্তি আমি সেখানে অনুভব করিনি। আমি ফ্যাসিবাদ বিতরণের পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যে দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতার পর্যায়ে এইরূপ ঘটনা যারা ঘটাতে পারে, তারা যদি ক্ষমতায় অধিষ্ঠিত হয় বা তাদের হাতে যদি ক্ষমতা এসে যে বা যাই হোক, তাদের দ্বারা ভালো কিছু আশা হবে না এবং গণতন্ত্রকে পরিপূর্ণভাবে গণতন্ত্র ধ্বংস করবে। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো সকল সাংবাদিক মহলের মাধ্যমে আপনাদের কাছে, আজকে কিছুক্ষণের মধ্যে আমাদের প্রজেকশন মিটিং হবে, আমরা প্রজেকশন মিটিং করব এবং এই নির্বাচনকে যারা বন্ধ করতে চেয়েছে আমরা তাদেরকে সমূলে প্রতিহত করার জন্য আমি আজকে ঘোষণা দিচ্ছি।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, ভাই, একটা প্রশ্ন।
এখানে প্রশাসনে আমি সাহায্য কামনা করব।
ভাই, একটা প্রশ্নের উত্তর দিবেন প্লিজ।
আমরা প্রত্যেকে কিন্তু কারো আমরা এখানে শহরে বাস করি, আমাদের
একটা প্রশ্ন ছিল,
এই বিষয়ে কি কোনো কর্মসূচি
জি
আপনি আপনার বক্তব্যের মাঝখানে বললেন যে আপনি আভাস পেয়েছিলেন পূর্ব থেকে,
আছে কিনা আপনাদের?
জি
কি আভাস পেয়েছিলেন এবং কাদের বিরুদ্ধে আভাসটা পেয়েছিলেন?
আমাদের একটা আভাস ছিল যে আমাদের যারা নির্বাচন করছে একটি মহল যারা
সেই মহলটা কারা একটু যদি উল্লেখ করে বলতেন।
আমি স্পেসিফিক নাম বলার এখানে প্রয়োজন আছে না, আপনারা জেনে নেবেন, আপনারা জেনে নেবেন।
আচ্ছা, স্পেসিফিক লাগবে না ভাই আমার।
দুটো প্যানেল হয়েছে, স্পেসিফিক একটি প্যানেল আর অলিখিত প্যানেল। সেই প্যানেলে তারা যারা মনে করছে, তারা নিজেদেরকে, সবাই তো প্রার্থী, যারা নিজেদেরকে মনে করছে আমরা কোনোভাবে জয়লাভ করতে পারবো না, তারা এই ঘটনাটা ঘটেছে।